নমস্কার বন্ধুরা, জয়ার হেঁসেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কুমড়ো শাকের চচ্চড়ি রান্না করা, মানে আমি কিভাবে করা সেটা আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য আমি কুমড়ো শাক আর অল্প কিছু পাতা নিয়েছি, ডাঁটাটা কেটে নিয়েছি, তার সাথে নিয়েছি লম্বা করে কেটে আলু, লম্বা লম্বা করে কেটে নিয়েছি পটল, আর নিয়েছি একটু বরবটি, আর নিয়েছি কয়েকটা বড়ি। তো প্রথমে আমি কড়াইতে তেল গরম করে বড়িগুলোকে ভেজে তুলে নিয়েছি। তারপর আমি তেলে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর ১ চামচ পাঁচ ফোড়ন। দেওয়ার পরে যে সবজিগুলো আমার সেদ্ধ হতে একটু সময় লাগবে, যেমন প্রথমে আমি আলু দিয়েছি, তারপর পটল দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিয়েছি। তারপরে আমি কুমড়োর ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তারপর আমি কুমড়ো শাকটা দিয়েছি। শাকের পরিমাণটা আমি খুব কম দিয়েছি, দিয়ে সেটাও ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়েছি। দিয়ে আমি যেহেতু আমি নুন দিয়ে দিয়েছি, শাকটা রয়েছে, এটা থেকে জল ছাড়বে, সেই জলেই আমার সবজিটা সেদ্ধ হয়ে যাবে। আমি এক্সট্রা কোনো জল আর দেবো না। আমি ৫ মিনিট লো ফ্লেমে নরম আঁচে চাপা দিয়ে দিয়েছি। তারপর আমি একটা মশলা তৈরি করেছি, যেখানে ছিল আমার ১ চামচ কালো সর্ষে, ১ চামচ পোস্ত আর ৪টে কাঁচা লঙ্কা বেটে নিয়ে ৫ মিনিট পর আমি মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিয়েছি খুব সামান্য একটু চিনি, তারপরে দিয়েছি বড়ি, সেগুলোকেও খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও ২ থেকে ৩ মিনিট আমি এটা লো ফ্লেমে চাপা দিয়ে রাখবো। তারপর সমস্তটা ভালো করে, ততক্ষণে বড়িটাও আমার সেদ্ধ হয়ে যাবে, সমস্তটা ভালো করে নেড়ে নিয়ে আমি নামিয়ে নেব। রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর আমি রিকোয়েস্ট করবো একবার এরকমভাবে করে দেখবেন, দারুণ খেতে হবে। আর যদি আপনাদের কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা আমার রান্নাটা দেখছেন, রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় সঙ্গে থাকারও অনুরোধ রাখলাম। আজকের মতো তাহলে আসছি।